দশটার সময় এসে আমি সরাসরি একদম গাড়ি আমি এখানেই পার্ক করে ফেলছিলাম আমার বাসার সামনে। আমার বাসা সাড়ে নয়টার দিকে বেরিয়েছি, বেরিয়ে দেখি যে গাড়ি নেই। এই রেঞ্জ রোভার গাড়িগুলো তারা সাথে সাথে নিয়ে নেয় আসলে, মানে এটা within three to five minutes, পাঁচ মিনিটের ভিতরে আপনার এটা তারা গাড়িটা ক্লোন করে পুরা গাড়িটা কন্ট্রোল নিয়ে নেয়। ওরা এমনভাবে ট্র্যাক করছে, এই যে পার্ক, আমার গাড়ি পার্ক কিন্তু আমার দেখাচ্ছে এখন আমার বাসার সামনে, এইখানে দেখাচ্ছে।
এইখানে দেখা যাচ্ছে। দর্শক, ব্রিটেনে প্রতিদিন দামি গাড়িগুলো চুরি হচ্ছে প্রতিনিয়ত, যেটির খবরাখবর আমরা প্রতিদিনই আপনাদেরকে দিয়ে থাকি। বিশেষ করে রেঞ্জ রোভার গাড়িগুলো অতি অল্প সময়ে চোররা দু থেকে তিন মিনিটের মধ্যে চুরি করে পালিয়ে যায়। এবং বিভিন্ন সূত্রে আমরা যেটা জানতে পারি, অসংখ্য দামি গাড়িগুলো ব্রিটেন থেকে চুরি হয়ে ইউরোপে পাচার হচ্ছে। আজকে আমরা এসেছি আপ মিনিস্টারে, যেখানে আমাদের কমিউনিটির অত্যন্ত পরিচিত জন, সিনিয়র সাংবাদিক, মিডিয়া হাউসের কনসালটেন্ট হিসেবে জুবায়ের বাবু ভাই কিন্তু আসেন। এই জুবায়ের ভাইয়ের বাসার সামনে কিন্তু রেঞ্জ রোভার গাড়ি ছিল, যেটির দাম কিন্তু চল্লিশ হাজার পাউন্ডের মতো। শুক্রবার দিবাগত রাতে এখান থেকে, এই ড্রাইভওয়ে থেকে কিন্তু তার গাড়িটি চুরি হচ্ছে। মজার বিষয় হলো, গাড়িটি চুরি হলেও তার সেটনাপ গাড়ির যে নেভিগেশন, নেভিগেশনে এই গাড়িটি পার্কিং দেখাচ্ছে তার ড্রাইভওয়েতে, যেখানে আসলে কিছু নেই, আমি আর উনি আসেন। আর চুরি হওয়ার পর তিনি পুলিশে কিন্তু খবর দিয়েছিলেন, পুলিশ একটা ক্রাইম রেফারেন্স দিয়েই কিন্তু উনাকে সান্ত্বনা দিয়েছে। দুই দিন অতিবাহিত হলেও পুলিশ কিন্তু এখানে আসেনি। এই দামি গাড়িটি হারিয়ে কিন্তু অনেকটা পাগল প্রায়, কারণ ব্রিটেনে যারা গাড়ি চলাচল করেন তারা গাড়ি ছাড়ায় অনেকটা অসহায়। ইন্স্যুরেন্সে ক্লেম করলেও ইন্স্যুরেন্স হাই হয়ে যাবে, প্রিমিয়াম অনেকটা হাই হয়ে যাবে। আমরা এই বিষয়ে আরও বিস্তারিত জানবো জুবায়ের বাবুর কাছ থেকে।
আসলে আমার গাড়িটা আমি মানে বৃহস্পতিবার রাত্রে কাজ শেষ করে বাসায় ব্যাক করি অ্যারাউন্ড টেন ও ক্লক। তো দশটার সময় এসে আমি সরাসরি একদম গাড়ি আমি এখানেই পার্ক করে ফেলছিলাম আমার বাসার সামনে। আমার বাসায় দেখছেন যে কাজ হচ্ছে আসলে, তো যে কারণে একটু ছাড়া বেড়া অবস্থায় আছি। তো গাড়ি এতদিন রাস্তায় পার্ক করতাম সামনে, তো এই কয়েকদিন ধরে আমি জাস্ট এখানে ঢালাই করার পর থেকে আমি এখানে পার্ক করি আমার ড্রাইভওয়েতে। তো এই পার্ক করে আমি তো রাত্রে চলে গেছি। তো অ্যারাউন্ড বারোটা একটার দিকেও আমি একবার বেরিয়েছি, তখনও আমি গাড়ি দেখছি এখানে রাত্রেবেলা বারোটা একটার দিকে। পরদিন সকালবেলা ঘুম থেকে যখন উঠলাম, উঠে আমি অফিসে যাওয়ার জন্য আর কি রেডি হয়েছি, সাড়ে নয়টার দিকে বেরিয়েছি, বেরিয়ে দেখি যে গাড়ি নেই এখানে। তো গাড়ি নেই, আমি তো ভাবলাম যে তাহলে বোধহয় আমি বোধহয় রাস্তায় রাখছি ভুলে, মানে সবসময় তো রাস্তায় রাখি, মিডল অনেক দিন রাস্তায় রাখতাম, তো বলছে রাস্তায় রেখে আসছি। তো পরে আমি রাস্তায় দিতে দেখলাম, তাকালাম তাকালাম, না এখানে তো কোথাও রাখিনি। তখন আমার মনে হয়েছে যে গাড়িটা তো চুরি হয়ে গেছে রাত্রেবেলা। পুলিশকে ফোন দিলাম, পুলিশকে রিপোর্ট করলাম।
তারপর অফিসে যেয়ে মিটিং টিটিং শেষ করে দেন আমি আমার ইন্স্যুরেন্সের সাথে কথা বলছি। তো নর্মালি যেটা হয় আর কি, আমাকে কিন্তু সবাই অ্যালার্ট করছিল যে রেঞ্জ রোভার গাড়িগুলো কিন্তু খুব মানে চোরের খুব মানে পছন্দের একটা গাড়ি। তো যারাই রেঞ্জ রোভার চালায়, তো আমাকে অনেকে বলছিল যে কেনার পর থেকেই বলছিল যে রেঞ্জ রোভার গাড়িটা কিন্তু একটু সাবধানে সাবধানে রাখেন। তা আমি যেটা করছি, ওই যে হুইল যে লক করা যায়, একটা লকার লকও আমি কিনেছি। নর্মালি কোথাও গেলে আমি এটা লক করে রাখি। বাসার সামনেও সম্ভবত আমার লক করাই ছিল গাড়িটা, বাট আমি ঠিক মনে করতে পারছি না যে লক করছি কিনা, বাট লক করা ছিল। বাট এটা কোনো ফ্যাক্টর না যে এই রেঞ্জ রোভার গাড়িগুলো তারা সাথে সাথে নিয়ে নেয় আসলে, মানে এটা within three to five minutes, পাঁচ মিনিটের ভিতরে আপনার এটা তারা গাড়িটা ক্লোন করে পুরো গাড়িটা কন্ট্রোল নিয়ে নেয় এবং তারা স্টার্ট দিয়ে চলে যায়।
পুলিশ কি বললো? পুলিশ কি ঘটনাস্থলে আসছিল?
তো না, পুলিশ এখন পর্যন্ত আসে নাই। পুলিশ শুধু আমার একটা রেফারেন্স নাম্বার দিচ্ছে, রেফারেন্স নাম্বার দিয়ে বলছে যে talk with your insurance. So আমি ইন্স্যুরেন্সকে আমার রেফারেন্স নাম্বারটা দিয়ে দিয়েছি। এখন পর্যন্ত পুলিশ আমার সাথে কোনো কমিউনিকেশন করে নাই জিনিসটা নিয়ে। আর আমি জানি না আদৌ গাড়িটা আমি আসলে ফিরে পাবো কি না, এটা এক নাম্বার। আর দুই নম্বর যেটা যেটা এখন যেই আমি যে প্রবলেমটাতে ফেস করছি সেটা হচ্ছে যে নাম্বার ওয়ান হচ্ছে আমার ইন্স্যুরেন্স হয়তো প্রচুর পরিমাণ বেড়ে যাবে সামনে আবার কোনো গাড়ি কিনে ইন্স্যুরেন্স করতে গেলে। আর দুই নম্বর হচ্ছে যে তারা কত প্রাইস দিবে আমার গাড়িটার, মার্কেট ভ্যালু তারা হয়তো অনেক সময় দেয় না, তারা সেটা এখান থেকে রিডাকশান করে অনেক লেস একটা অ্যামাউন্ট তারা তখন অফার করে। তো সেই অফার দিয়ে আমি হয়তো রেঞ্জ রোভার কিনতে পারবো না, অন্য কোনো গাড়ি কিনতে হবে। তো যাই হোক, এনিওয়ে, তো এখন যে
আপনার কি টাকা ছিল বাবু ভাই?
না, আমার ট্রাকার ছিল না, আমার ফ্যাক্টরি ট্র্যাকার ছিল। এবং মজার ব্যাপার, এখানে আমি যদি এখনও দেখি ফ্যাক্টরি ট্র্যাকারে মানে ওরা এমনভাবে ট্র্যাক করছে, এই যে পার্ক, আমার গাড়ি পার্ক কিন্তু আমার দেখাচ্ছে এখন আমার বাসার সামনে, এইখানে দেখাচ্ছে এখনও গাড়ি কিন্তু এই যে গাড়ির যে ট্রাকার, ট্র্যাকার ওয়াইজ কিন্তু আমাকে দেখাচ্ছে যে আমার গাড়ি এইখানেই আছে।
এইখানে দেখাচ্ছে।
তার মানে তারা টোটাল সিস্টেমটাকে কিন্তু তারা হ্যাক করে ফেলছে, যে এই মানে গাড়ির যে কম্পিউটারটা, হ্যাঁ, এটাকে হ্যাক করে ফেলছে তারা, ট্রাকারটাকে হ্যাক করছে। ইভেন ইভেন আপনার যেটা হচ্ছে যে আপনার যে ইয়া সিস্টেম, যেটা ন্যাভিগেশন সিস্টেম, এই সিস্টেমটাকেও তারা হ্যাক করে ফেলছে। তো টোটালটা হ্যাক করে শুধু তারা ইঞ্জিনটাকে চালু করে দিয়ে গাড়ি চলে গেছে। তো সুতরাং এটাকে ট্র্যাক করা আসলে এটা ভেরি ডিফিকাল্ট আমাদের জন্য আর কি।
এখন তো হ্যাসল ফিল করতেছেন আপনার আপনার
হ্যাসেল মানে কি, এখন গাড়ি নাই এরকম একটা, আপনি জানেন যে আমাদের এই এলাকাটা এটা কিন্তু একটা বলা যেতে পারে যে একদম গ্রাম টাইপের এলাকা। লন্ডনের ভিতরে কিন্তু একটু একটু গ্রাম গ্রাম ভাব আছে, গ্রাম এলাকা। এখানে মোটামুটি একটা ভালো সোসাইটি থাকে। এবং আপনার জানেন এই যে নেক্সট ডোর নেবার কিন্তু আমার এই যে জন টেরির বাড়ি, এই যে আপনার ফুটবল প্লেয়ার জন টেরির বাড়ি। সো এখানে সবাই মোটামুটি একটু খুব নিরিবিলি এবং খুব সুন্দর একটা পরিবেশ, যে কারণে আসলে এখানে বাড়ি কিনে আসা আর কি।
তো এখন এই জায়গার থেকেও যে গাড়ি চুরি হবে এটা কিন্তু আমরা চিন্তা করি। আগে ইস্ট লন্ডনের দিকে হয়েছে, সবসময় জানি ইস্ট লন্ডন, রেড বিচ, ইলফোর্ড ওইসব এলাকায় মানে হরদম গাড়ি চুরি হচ্ছে, কিন্তু এইসব এলাকায় কিন্তু গাড়ি চুরি হওয়ার রেকর্ডটা কিন্তু খুব খুব কম।
Do you have any message for community?
না, কমিটির ভিতরে একটাই, সেটা হচ্ছে যে গাড়ির ব্যাপারটা সচেতন থাকুন। এই যে বাইরের বাসার সামনে চলে আসছে গাড়ি নিয়ে, ড্রাইভওয়ে একটু আলসামি করে লক করলাম না, হ্যাঁ মানে বা ট্র্যাকার ইউজ করলাম না, এটা আমার মনে হয় যে না, মানে একটু সচেতন থাকতে হবে। আরেকটা বিষয়, গ্যাপ ইন্স্যুরেন্স করা দরকার প্রত্যেকের। এইটা যদি আপনারা করেন, এটা আমি কালকে আমি একজনের কাছ থেকে শুনলাম, সেটা গ্যাপ ইন্স্যুরেন্স হচ্ছে যখনই আপনার গাড়ির এরকম থেফট অথবা ফায়ারে ড্যামেজ হবে, তখন মার্কেট ভ্যালু প্লাস হচ্ছে আপনি যে কিনেছেন এই যে গ্যাপটা, এই গ্যাপটা তারা ফিল আপ করে দেয়। অর্থাৎ আপনি যদি চল্লিশ হাজার দিয়ে গাড়িটা কিনে থাকেন আর আপনার মার্কেট ভ্যালু যদি এখন দশ হাজার হয়ে থাকে, তো ইন্স্যুরেন্স সরি তিরিশ হাজার হয়ে থাকে, ইন্স্যুরেন্স হয়তো আপনাকে তিরিশ হাজার দিচ্ছে, ওই দশ হাজার দিচ্ছে না, অথচ আপনি কিনেছেন কিন্তু চল্লিশ হাজার দিয়ে। তো এই গ্যাপ যেটা, গ্যাপ ইন্স্যুরেন্স যেটা, এইটা আপনাকে ওই দশ হাজার টাকা দিয়ে দিবে। সুতরাং আপনার যদি এরকম গাড়ি হারিয়ে যায় কিংবা ধরেন গাড়ি যদি কোনো দুর্ঘটনা ঘটে কিংবা পুড়ে যায়, আগুন লেগে যায়, তাহলে কিন্তু আপনি পুরো চল্লিশ হাজার টাকা পাবেন ইন্স্যুরেন্সের সাথে গ্যাপ ইন্স্যুরেন্সটা করে নিলে।